Come here. তোমরা সবাই ENSINER dot কমে যারা গেছো তারা মনে হয় দেখে ফেলছো কি পরিমাণ স্টুডেন্ট আমাদের সাথে ইতিমধ্যে জয়েন করে ফেলছে। যেন এটা আমাদের পঁচিশ ব্যাচের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রোগ্রাম, এটা তো অলরেডি একশো নয় জন জয়েন করছে। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই এসএসসি দু হাজার সাতাশ ব্যাচে আমাদের সংখ্যা অলরেডি এগারোশো তিরানব্বই হয়ে গেছে। আর দু হাজার ছাব্বিশ ব্যাচ যেটা এসএসসি শর্ট সিলেবাস, সেটাতে হয়েছে চোদ্দোশো নব্বই জন। মাই গড, আমি আশাই করিনি যে ফিজিক্সে এত কম সময় এত দ্রুত রেসপন্স পাওয়া যাবে। আর দু হাজার ছাব্বিশের যে ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপারের যে কোর্সটা, সেটাতে অলরেডি এগারোশো বিয়াল্লিশ জন ভর্তি হয়েছে। আর আমাদের এইচএসসি সেকেন্ড পেপার যে কোর্সটা, সেটাতে প্রায় নয়শো সাঁইত্রিশ জন, এক্স্যাক্টলি প্রায় এক হাজারের কাছাকাছি স্টুডেন্ট আছে। গড়ে মিলে প্রায় সাড়ে চার হাজার প্লাস স্টুডেন্ট আমাদের সাথে অলরেডি ফিজিক্স প্রিপারেশন নিচ্ছে। তো তুমি দ্রুত জয়েন করে ফেলো। কীভাবে জয়েন করো আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে যে কোনো একটা জায়গাতে যে কোর্সটা তুমি নিতে চাও, কোর্সের থাম্বনেলের উপর যদি তুমি ক্লিক করো, তাহলে এখানে যাওয়ার পর তুমি দেখো বিস্তারিত সব কিছু আছে। এগুলো তো তুমি দেখতেই পারবা, ফ্রি পরীক্ষা, কতগুলো ক্লাস আছে, কেমন আছে না আছে।